Insta 360 X2 model আছে, এটা পুরো 360 কভার করবে, একদম গুড কন্ডিশানে আছে।
wow,
দাম পড়বে শুধুমাত্র 12,500 টাকা। হ্যাঁ, এখানে জয়স্টিক আছে, এটা থেকে অপারেট করতে পারবে, আর এখানে স্ক্রিনের মধ্যে অপারেট করতে পারবে।
দেখতে পারবে জয়স্টিক দিয়ে
যেমন এখান থেকে ভিডিও চালু করা, স্লো মোশন, বাকি সব কিছু টোটালি হবে।
একদম
এর মডেল নাম্বার হচ্ছে পকেট 2। এটার দাম পড়বে শুধুমাত্র 16,000 টাকা। এগুলো তো কম্পালসারি আছে, এগুলো GoPro আছে, এগুলো কন্ডিশান দেখতে পাচ্ছ।
অ্যাকশন ক্যামেরা
এটা 6 Pro আছে, এটা 6 Pro আছে, এটার দাম পড়বে শুধুমাত্র 9,000 টাকা। এটা আছে 5 আছে, হ্যাঁ, এটার দাম পড়বে 8,000।
5 আছে,
পুরানো মডেল হবে, বাট এটা যেমন শুধুমাত্র 1,500 টাকার মধ্যে পেয়ে যাবে।
1500 টাকা।
পেপার ভরে ইনস্ট্যান্ট ছবি সঙ্গে সঙ্গে তুলে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে।
আচ্ছা, বের হয়ে যাবে। দ্বিতীয় নম্বর পার্টে সকলকে স্বাগত। আর তার সাথে বাবলাদার যে দোকান রয়েছে SS camera বাজার, এই দোকানের আবারও একটা ভিডিও, যেটাতে বলেছিলাম তোমাদেরকে অ্যাকশন ক্যামেরা দেখাবো, এই ছোটো ধরনের ক্যামেরাগুলো যেগুলো হয় ট্রাভেল এই সমস্ত কিছু। আর তোমরা কিন্তু অনেকে ব্লগিং পারপাসে বা বিভিন্ন ধরনের ট্রাভেল বলো, মোটো ব্লগিং, এই ধরনের ক্যামেরাগুলো কিন্তু খুব চাহিদা থাকে, তো সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবে, যেহেতু ক্যামেরা বাজার, ক্যামেরা মার্কেট। তো বাবলাদা, এই দ্বিতীয় নম্বর ভিডিওতে আজকে দেখে নেব যে ক্যামেরাগুলো রয়েছে অ্যাকশন ক্যামেরা, সেগুলো দেখাও।
হ্যাঁ, ব্লগিং ক্যামেরাগুলো এই পার্টে দেখাবো। সো আমাদের দোকানের ভিজিটিং কার্ড হচ্ছে এটা, এটার মধ্যে অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে। এক্স্যাক্ট অ্যাড্রেস হচ্ছে এটা ধর্মতলার মধ্যে পড়ছে। কেউ যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসে তাহলে ধর্মতলাতে নেমে কাউকে জিজ্ঞাসা করে মেট্রো গলি, মেট্রো গলি ঢুকে আমাদের কল করে নেবে, নাম্বার দেওয়া থাকবে, সব থেকে বেটার হবে কল করলে আমরা গাইড করে নেবো, ঠিক আছে। সো আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 7003675527, একটাই আমাদের কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে, চাইলে হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারে, হোয়াটসঅ্যাপেও আমাদের সবসময় অ্যাক্টিভ থাকে। এছাড়াও ব্লগিং ক্যামেরা দেখাবো, যেমন দেখো এখানে দেখো এটা আছে Insta 360 X2 model আছে, এটা পুরো 360 কভার করবে, একদম গুড কন্ডিশানে আছে।
wow,
দাম পড়বে শুধুমাত্র 12,500 টাকা।
এটা তো সেই ক্যামেরাটা না যেটা স্টিক লাগালে পরে নিচে বোঝা যায় না যে ভিডিও হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ব্লগিংয়ের জন্য বেশি, এটা শুধুমাত্র 12,500 টাকাতে পেয়ে যাবে।
তো গাইজ দেখতে পাচ্ছ, এটার দাম কত? ওয়াও, Insta 360 1X2 এই যে ক্যামেরাটা রয়েছে, ক্যামেরা কিন্তু খুব ডিমান্ড। তো এই ক্যামেরা কতদিনের পুরনো বাকি?
এটা অলমোস্ট 1 বছর 2 মাস 3 মাস এরকমের পুরানো আছে, বা 1.5 বছরের কাছাকাছি পুরানো আছে, কিন্তু কন্ডিশান একদম গুড কন্ডিশানে আছে।
আচ্ছা,
লেন্সে এগুলো তো লেন্সে বেশি স্ক্র্যাচ পড়ে যায়, এটা হ্যাঁ এটা দেখতে পাচ্ছ লেন্সে কিন্তু একটাও স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশানে আছে।
হ্যাঁ, কারণ লেন্স উপরে। ওয়াও,
সো একটা স্ক্র্যাচ পাবে না, একদম ফ্রেশ কন্ডিশানে আছে। কাস্টমার যে ইউজ করেছিল সে গার্ড দিয়ে প্রপার গার্ড লাগিয়ে ইউজ করেছে, তো তার জন্য অনেকটাই বেস্ট কন্ডিশানে আছে।
আচ্ছা, কার্ড লাগিয়ে ইউজ করছে। ওটার দামটা কত বলে ইনস্টা?
এটা শুধুমাত্র 12,500 টাকার মধ্যে পেয়ে যাবে।
12,500 টাকা।
এছাড়াও পকেট 2 দেখো, এটা আছে পকেট 2 ও কম্বো আছে। এটা কন্ডিশনটা দেখতে পাচ্ছ একদম গুড কন্ডিশন আছে, হোয়াইট কালার আছে এটা। এগুলো ব্ল্যাক কালারের মধ্যেও আছে, বাট এখন আমার কাছে যেটা এসছে হোয়াইট কালারের মধ্যে এসছে।
হোয়াইট।
কন্ডিশনটা একদম গুড কন্ডিশনে আছে, আমি বের করে দেখিয়ে দিচ্ছি কতটুকু ভালো কন্ডিশনে আছে।
এটা আমি চালিয়েও দেখাবো একটু।
গাইস, এটা কিন্তু সেই অসাধারণ ক্যামেরা যেখানে ছোট্ট গিম্বেল,
হ্যাঁ, এটা কিন্তু টাচ স্ক্রিন আছে, ঠিক আছে, সামনের যেটা আছে।
একদম স্টেবিলাইজিং এর জন্য পারফেক্ট।
হ্যাঁ
এইটুকুনি স্ক্রিনে তোমরা সমস্ত কিছু দেখতে পারবে জয়স্টিক দিয়ে
হ্যাঁ, এখানে জয়স্টিক আছে, এটা থেকে অপারেট করতে পারবে। আর এখানে স্ক্রিনের মধ্যে অপারেট করতে পারবে, যেমন এখান থেকে ভিডিও চালু করা, স্লো মোশন, বাকি সব কিছু টোটালি হবে।
একদম।
এর মডেল নাম্বার হচ্ছে পকেট 2। এটার দাম পড়বে শুধুমাত্র 16,000 টাকা। হ্যাঁ, এটা কম্বো আছে কিন্তু, এর সাথে একটা নিচের স্পিকার আছে, যেমন তোমার দেখে নাও, এই যে স্পিকারটা আছে, এটা আলাদা করে এর মধ্যে ফিক্স করা যাবে।
16,000 টাকা। আর সাথে কি কি আছে?
তো কিভাবে ফিক্স করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। এটার মধ্যে দেখো মাইক অপশান লাগানোর জায়গা আছে, স্পিকার আছে, মাইক আছে। সো এটাকে এখান থেকে খোলা যায়, এটাকে এইভাবে খুলে নিয়ে এটাকে আরেকটু মডিফাই করে এটাকে মানে বড় করা যাবে।
আবার
দেখতে পাচ্ছ কতটা বড় হয়ে গেল।
ওয়াও গাইস, দেখতে পাচ্ছ অসাধারণ ক্যামেরা, charging system, type C আছে তো।
এখান থেকে চার্জিংয়ের সিস্টেম আছে, স্পিকার আছে, মাইক অপশান আছে, totally টাইপ সি আছে, টোটালি কমপ্লিট আছে। এটার দাম পড়বে শুধুমাত্র 16,000 টাকা।
গাইজ, এই ব্লগিংয়ের জন্য কিন্তু পারফেক্ট ক্যামেরা, আর মাত্র 16,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছ।
আর সাথে বক্স টক্স সব কিছু কমপ্লিট পেয়ে যাবে।
বক্স টক্স সমস্ত কিছু আছে।
এর সাথে জয়স্টিক আলাদা করে সব কিছু টোটাল পুরো কম্বো, দাম পড়বে 16,000। এছাড়াও ব্লগিং ক্যামেরা যেমন এগুলো তো কম্পালসারি আছে, এগুলো GoPro আছে, এগুলো কন্ডিশান দেখতে পাচ্ছ।
অ্যাকশন ক্যামেরা
এটা 6 Pro আছে, এটা 6 Pro আছে, এটার দাম পড়বে শুধুমাত্র 9,000 টাকা, 9,000।
9,000 টাকা।
হ্যাঁ,
তো গাইজ দেখতে পাচ্ছ GoPro 9,000 টাকা, এটা 6 Pro।
6 Pro।
তো এই 6 Pro 9,000 টাকা পেয়ে যাচ্ছ। আর
এটা আছে 8 আছে, এটা সরি 8 বলছি, এটা আছে 5 আছে। হ্যাঁ, এটার দাম পড়বে 8,000,
5 আছে। তো গাইজ দেখতে পাচ্ছ 5 আছে, এই যে GoPro 5। তো এটা কত বলে 8, তো 8,000 টাকা কিন্তু পেয়ে যাবে।
এটা 8,000-এর মধ্যে হয়ে যাবে।
আর তোমরা অনেকে কিন্তু GoPro এই ধরনের বলো কমেন্টে যে GoPro action camera এগুলো পাওয়া যায় কিনা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কতদিনের পুরনো?
এগুলো মোটামুটি 2 বছর আপ, 2 ইয়ার্স আপ আছে।
আচ্ছা, আর এগুলোর সঙ্গে ব্যাটারি কি এক্সট্রা আসবে না যা আছে?
এগুলোর সাথে একটা করে ব্যাটারি প্রত্যেকটার সাথে ফ্রি থাকবে, একটা করে চার্জার কেবল, এগুলো সব কিছু ফ্রি থাকবে।
আচ্ছা,
বাট এক্সট্রা করে কাস্টমার নিতে চাইলে নিতে পারবে, এক্সট্রা করে কিনে নিতে পারবে।
ও
এছাড়াও তোমার ZV-E10, এ দেখো এটাও ব্লগিং ক্যামেরা, ঠিক আছে। এটা এইভাবে, হ্যাঁ আমি ওপেন করে একটু দেখাচ্ছি, 4K quality আছে এটাতে।
সোনি। ওয়াও
এটাও ব্লগিং ক্যামেরা আছে, প্রো 360, এটা প্রো 360 রোটেট হবে।
গাইস দেখতে পাচ্ছ পুরো 360,
এটার দাম পড়বে শুধুমাত্র 41,000। এর মধ্যেও মাইক অপশান আছে, মাইক অপশান পেয়ে যাচ্ছে।
41,000।
এখান থেকে দেখো সি টাইপের চার্জিং কেবল আছে, ঠিক আছে। তারপরে HDMI port আছে, মাইক অপশান, টোটাল সব কিছু, এমনকি হ্যাঁ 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 এমনকি হেডফোনের অপশান এর মধ্যে আছে।
মানে ব্লগিংয়ের যা সেট আপ লাগে সমস্ত কিছু আছে।
সো এটার দাম পড়বে শুধুমাত্র 41,000, 4K-তে শ্যুট হবে এটা।
4K তে শুট হবে।
এছাড়াও এখানে বক্স প্যাকিং দেখাবো বললাম, এটা যেমন আছে তোমার 6400, এগুলো 2 বছরের ওয়ারেন্টির মধ্যে পাবে। কন্ডিশনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা 6400 প্লাস 16-50 লেন্সের সাথে পাবে, একদম গুড কন্ডিশানে আছে এটা, 4K camera. এটার দাম পড়বে শুধুমাত্র 48,000, হ্যাঁ মানে 48,000 টাকার মধ্যে পেয়ে যাবে।
48,000, 48,000 টাকা।
হ্যাঁ, আগে যেটা দেখালাম ZV-E10, ওরই এটা বক্স প্যাকিং কন্ডিশান পেয়ে যাবে, একদম ফ্রেশ কন্ডিশান।
শুধুমাত্র কন্ডিশনটা দেখে নাও শুধু, এটা জাস্ট 3 মান্থের ক্যামেরা আছে, মানে 3 মাস ইউজ আছে, একদম ওয়াও কন্ডিশনে পাবে এটা।
3 মাস পুরনো। ওয়াও,
এটা তো ব্লগিং ক্যামেরা আছে, রোটেট ডিসপ্লে, লেন্সটা 16-50 লাগানো আছে, 4K আছে। এটার দাম পড়বে শুধুমাত্র 44,000।
44
হ্যাঁ, মানে ওটার থেকে 3,000 টাকা বেশি, শুধুমাত্র এটা বক্স প্যাকিং আছে বলে।
বেশি।
আর এটার সাথে 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে কিন্তু। এছাড়াও তোমার ব্লগিংয়ের মধ্যে মিররলেস ক্যামেরা এখানে রাখা আছে, যেমন R100।
আর 100
হ্যাঁ, R100-এর কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। কম বাজেটের মধ্যে মিররলেস ক্যামেরাটা আছে, একদম ফ্রেশ হবে। এটার সাথে লেন্স হবে 18-45, যেটা কিট লেন্স থাকে, মাইকের অপশান আছে, হেডফোনের অপশান সব কিছু আছে, HDMI port আছে, USB port আছে। এটার দাম পড়বে শুধুমাত্র, ওয়াইফাইও আছে, এটার দাম পড়বে লেন্সের সাথে শুধুমাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
33,000 টাকা, সাথে সাথে 2 ইয়ার্স ওয়ারেন্টি পাবে।
লেন্সটা কত?
লেন্স আছে এর মধ্যে 18-45, লেন্সটাও আমি দেখিয়ে দেবো খুলে, এই লেন্স পাবে। এটার দাম পড়বে শুধুমাত্র
একদম বক্স প্যাকিং, একদম নিউ।
হ্যাঁ,
আর কতদিন বলে ওয়ারেন্টি আছে এটা?
এটার 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে আমাদের কাছে।
2 বছর ওয়ারেন্টি।
এটা শুধুমাত্র 33,000 টাকার মধ্যে পেয়ে যাবে।
33,000 টাকা।
এছাড়াও অনেকে ব্লগিং ক্যামেরার জন্য এই ক্যামেরাগুলো ইউজ করে, এটা দেখতে পারো, এটা মডেল আছে 610, এটা নিকনের আছে।
610,
হ্যাঁ, এটা তো রোটেট ডিসপ্লে হবে, ওয়াইফাই আছে, একদম গুড কন্ডিশানে আছে। এটাতে লেন্স লাগানো যাবে না, 60x zoom আছে, ফুল HD picture quality হবে, 16 মেগাপিক্সেল ক্যামেরা আছে এটা। এটার দাম পড়বে শুধুমাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
মানে কম বাজেটের মধ্যে, সব থেকে লো বাজেটের মধ্যে এটা ব্লগিং ক্যামেরা আছে এটা।
হুম
সো এছাড়াও আমাদের কাছে দেখতে পারো এখানে তোমার ব্লগিংয়ের জন্য এখানে আছে, এটা আছে মোবাইল গিম্বেল।
Mobile gimbal.
হ্যাঁ, মোবাইলে কেউ যদি ব্লগিং করতে চায় তার জন্য মোবাইল গিম্বেল পেয়ে যাবে, শুধুমাত্র এটা 4,500 টাকা পড়বে,
এটাই only for mobile SLR DSLR লাগানো যাবে তো?
Only for mobile. এটা শুধুমাত্র মোবাইলের জন্য শুধুমাত্র 4,500 টাকার মধ্যে পেয়ে যাবে।
Only for mobile. কত দাম এটা?
হ্যাঁ, এটাও ইউজড আছে, আমাদের কাছে হিউজ কালেকশান আছে।
4,500।
আমি একটা দেখালাম, মোটামুটি আমাদের কাছে 3-4টে কালেকশান পেয়ে যাবে, অসুবিধা নেই।
আর তোমার কাছে ড্রোন?
এছাড়াও এই দেখো DJI এর রনিন এসি হবে, কন্ডিশন দেখতে পাচ্ছ, একদম গুড কন্ডিশনে DJI এর রনিন এসি হবে।
ওয়াও,
এটা ক্যামেরা প্লাস মোবাইল দুটোতেই ইউজ করতে পারবে। এটার দাম পড়বে শুধুমাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
এরকম আমাদের কাছে কালেকশন প্রচুর আছে, লেন্সের কালেকশন প্রচুর আছে। 5600D দেখতে পারো, এটা 5600D আছে, বড় লেন্সের সাথে আছে। এটার দাম পড়বে শুধুমাত্র বড় লেন্সের সাথে 36,000, 36,000 টাকায় জুম লেন্সের সাথে পেয়ে যাবে।
36, 36,000 টাকা।
এছাড়াও এখানে দেখো 5200D শুধুমাত্র 22,000 টাকার মধ্যে পেয়ে যাবে বড় লেন্সের সাথে। এটা বিগ লেন্সের সাথে আছে, এটার সাথে তোমার 70-300 লেন্স লাগানো আছে, শুধুমাত্র 22,000 টাকা।
আর ওই ক্যামেরাগুলো দেখি, ওই যে ওইটা ছোটো আগেকার ক্যামেরাগুলো, সোনির
এইগুলো আচ্ছা, হ্যাঁ, এই ধরনের ক্যামেরাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ধরনের ক্যামেরাগুলো শুধুমাত্র 2000 টাকার মধ্যে পেয়ে যাবে, 2000-এর মধ্যে পেয়ে যাবে।
2000 টাকা,
এইগুলো আছে, এখানে আরও প্রচুর মডেল আছে, এইগুলো একটু পুরানো মডেল হবে, বাট এটা যেমন শুধুমাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাবে, 1500 টাকার মধ্যে।
1500 টাকা। এটা কি কি হয় এটাতে?
এটাতে শুধু ভিডিও অ্যান্ড স্টিল এই দুটোই হবে, 5 মেগাপিক্সেল ক্যামেরা হবে, 3x zoom হবে ওটা।
আচ্ছা, ওয়াও।
আর এটার মধ্যে আছে 7 মেগাপিক্সেল ক্যামেরা আছে এটাতে, আর এটাতে জুম হবে 2x zoom হবে, সাইবার শট আছে, গুড কন্ডিশন আছে, অলমোস্ট গুড কন্ডিশন। প্রত্যেকটার মধ্যে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে।
তো
এছাড়াও সনির লেন্স, এই দেখতে পারো সনির লেন্স 55-210 আছে, 9000 টাকায় পেয়ে যাবেন। এখানে লেন্স আমাদের কাছে আছে 70-300 লেন্স, 70-300 লেন্স আছে, ম্যানুয়াল লেন্স আছে, যেটা 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম প্রচুর লেন্সের কালেকশন আছে এখানে।
আর ওই ক্যামেরাটা দেখে একটু, ইয়েলোটা।
এটা হ্যাঁ, এগুলো ইনস্ট্যান্ট ক্যামেরা আছে, এটা প্রোডাক্টের আছে ইনস্ট্যান্ট ক্যামেরা। এগুলোতে মানে পেপার ভরে ইনস্ট্যান্ট ছবি সঙ্গে সঙ্গে তুলে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে।
আচ্ছা, বের হয়ে যাবে। এগুলো কেমন প্রাইস?
এগুলো অ্যাপ্রক্সলি 5500 টাকার মধ্যে পেয়ে যাবে, 5500 টাকা।
5.5।
হ্যাঁ, এছাড়াও জেডের লেন্স পেয়ে যাবে আমাদের কাছে। জেডের লেন্স দেখো, জেডের এখানে লেন্স আছে 55-250, এটা জেডের লেন্স আছে, একদম গুড কন্ডিশনে আছে, শুধুমাত্র 11,000 টাকা পড়বে।
আচ্ছা, 11,000 টাকা।
হ্যাঁ, এছাড়াও জেডের 85 পেয়ে যাবে। এ দেখো এখানে অ্যাকশন ক্যামেরা, হ্যাঁ প্রচুর কালেকশন আমাদের কাছে, অ্যাকশন ক্যামেরার কালেকশন প্রচুর আছে।
আর অ্যাকশন ক্যামেরা আছে?
এখানে দেখতে পারো জেডের লেন্স আছে, এটা 85 mm লেন্স আছে, এটা শুধুমাত্র ভিলটক্সের আছে, শুধুমাত্র 15,500 টাকাতে পেয়ে যাবে। সো এই হচ্ছে আমাদের কালেকশন, ঠিক আছে? তো
আরও প্রচুর প্রচুর রয়েছে, তবে এই মুহূর্তে ভিডিও বিশাল বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মেমোরি কার্ড এই সমস্ত কিছুতে অ্যাভেলেবেল।
সব কিছু, হ্যাঁ memory card, accessories, full accessories এখানে দেখতে পারো আমাদের কাছে এগুলো পেয়ে যাবে।
আর
যেমন মাইকগুলো মোবাইলে ইউজ করার জন্য মাইক যেগুলো আছে, এগুলো অল ইন ওয়ান আছে, মোবাইল প্লাস ক্যামেরা সব কিছুতেই হবে।
আচ্ছা, এগুলো কেমন দাম? কেমন দাম এগুলো?
এগুলো শুধুমাত্র 1900 টাকার মধ্যে পেয়ে যাবে।
আইফোন অ্যান্ড্রয়েড দুটোই তো হবে।
টোটাল ক্যামেরার মধ্যেও ইউজ করতে পারবে এটা। এটাও ক্যামেরা, মোবাইল প্লাস সব কিছুর মধ্যে পেয়ে যাবে। এটা শুধুমাত্র 3800 টাকা পড়বে।
ডিজিটেক
ডিজিটেক, হ্যাঁ 3800 টাকা।
তিনটে মাইক আসবে, আর সাথে আচ্ছা দুটো মাইক একটা রিসিভার।
হ্যাঁ, তিনটা মাইক, একটা রিসিভার আছে, দুটো। এখানে দেখতে পারো এই ধরনের মাইকগুলো পেয়ে যাবে। এটা আছে ডিজিটেকের 2 in 1 আছে, এটার দাম পড়বে শুধুমাত্র 3200 টাকা, 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা
এছাড়াও এখানেও মাইক রাখা আছে, আরও ডিজিটেক কোম্পানির প্রচুর কালেকশন আমাদের কাছে আছে। ডিজিটেকের মোটামুটি যত ভ্যারাইটি আছে সব কিছু টোটালি আমাদের কাছে পেয়ে যাবে।
সব আছে,
এই দেখো এটা আছে, এটাও 2 in 1 আছে, এটার দাম পড়বে শুধুমাত্র 3500 টাকা।
3500।
সো এরকম মোটামুটি অনলাইনের থেকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো প্রত্যেকটার মধ্যে 300 টাকা, 400 টাকা, 500 টাকা কমে পেয়ে যাবে।
আর একটু বলে দাও অ্যাড্রেস, আর সাথে দূর থেকে কেউ পারচেস করতে চাইলে।
হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে আমাদের 37 মতিশিল স্ট্রিট, মেট্রো গলি, এটা হচ্ছে ধর্মতলার মধ্যে পড়ছে। আমাদের দোকানের কার্ডটা আরেকবার দেখিয়ে দেবো, এটা হচ্ছে ভিজিটিং কার্ড। কেউ যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসে তাহলে বাস ধরতে হবে, বাস ধরে ধর্মতলাতে আসতে হবে। ধর্মতলাতে এসে কল করে নেবে, আমরা গাইড করে নেবো।
এই গাইজ দেখো,
আর নাহলে গুগলের সাহায্য নিয়ে নেবে, গুগলে এসএস ক্যামেরা বাজার লিখলেই আমাদের পুরো দোকানের ডিটেলস পেয়ে যাবে।
তো হ্যাঁ, এই
আর একটা জিনিস বলে দেবো, প্রত্যেকটা ক্যামেরার মধ্যে কিন্তু আমাদের ইএমআই অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ক্যামেরার মধ্যে কাস্টমারের কাছে যদি ক্রেডিট কার্ড থাকে, ক্যামেরা প্লাস অ্যাক্সেসরিজ যে কোনো জিনিসের মধ্যে ইএমআই হয়ে যাবে।
ইএমআই হয়ে যাবে। হ্যাঁ, তো গাইজ এই ছিল হিউজ কালেকশন, প্রচুর প্রচুর রয়েছে, তার মধ্যে কিন্তু কিছু কিছু দেখানো সম্ভব হলো। আর এই ক্যামেরাগুলো নতুন পুরনো সবই তো পাওয়া যাবে, তো তোমরা চাইলে পরে কিন্তু নতুন পুরনো সমস্ত কিছু নিতে পারো।
হুম হুম হুম
আর তার সাথে বলবো যে বাবলাদার সঙ্গে তোমরা কন্ট্যাক্ট নাম্বার যে রয়েছে সে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারো। আর এই যে ক্যামেরা মার্কেট রয়েছে, এই কিন্তু বিশাল ক্যামেরা মার্কেট। তো তোমরা যারা নিবে সব থেকে বেশি ভালো হয় প্রেজেন্ট এলে পরে, কারণ প্র্যাকটিক্যাল দেখে নেবে সমস্ত কিছু
হুম হুম। দোকানে এসে আমাদের কাউন্টারের সামনে এসে দেখে পারচেস করাটা সব থেকে বেটার হবে, মানে অনলাইন ডেলিভারির থেকে।
বেটার হবে
সো যারা আসতে পারবে না তাদের জন্য ডেলিভারি প্রসেস শুধুমাত্র আছে, প্রিপেড ডেলিভারি অ্যাভেলেবেল আছে, পেমেন্ট করে দিলে দেন ডেলিভারি হয়ে যাবে। ইন্ডিয়ার যেখান থেকেই হবে অ্যাড্রেস সেন্ড করে দেবো হোয়াটসঅ্যাপে, ভিডিও কলিং করে দেখে নেবে, প্রোডাক্টটা দেখে নেবে, আমি ছবিটা পাঠিয়ে দেবো, দেখে বুঝে তারপরে জাস্ট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে পেমেন্ট করে দিলে আমরা ডেলিভারি করে দেবো, 100% ডেলিভারি হবে।
একদম, খালি পেমেন্ট আগে করতে হবে। তো গাইজ শুনতেই পাচ্ছ বাবলাদার সেই এসএস ক্যামেরা বাজার। তো খুব বেশি ভালো লাগলো, আর যতটা সম্ভব চেষ্টা করলাম তুলে ধরার। আর গাইজ এই ভিডিওর মাধ্যমে আমরা চাইছি যে ক্যামেরা যে সংক্রান্ত বিষয়গুলো রয়েছে সেগুলো দেখানোর। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বা কোথাও মোবাইল নাম্বার দেবে না, কারণ বিভ্রান্তির চেষ্টা হতে পারে। তো এর জন্যে সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করে এই যে এসএস ক্যামেরা বাজার রয়েছে। তো গাইজ এর আগের পার্টটা আর এই দুটো পার্ট, আর দুটো পার্টে মিলিয়ে এই ভিডিওটা করলাম। আর আগের পার্টটা তোমরা যারা দেখোনি সেইতে কিন্তু SLR DSLR সমস্ত কিছু অ্যাকশন ক্যামেরা যে রয়েছে এগুলো দেখানোর চেষ্টা করছিলাম এই দুটো পার্টে। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই দুটো পার্ট একসঙ্গে রয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, তোমরা দেখে নেবে। তো গাইজ সকলে ভালো থাকবে আর সুস্থ থাকবে, দেখতে থাকবে Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.